আসসালামু আলাইকুম। এই টাইপের তরকারি হলে আমার আর কিচ্ছু লাগে না, আমি এটা দিয়ে পুরো ভাত খেতে পারবো, এত মজা লাগে আমার কাছে। আর এটা আমি আমার আম্মার হাতের রেসিপি। আমার আম্মা সবসময় এইভাবেই কচুকে রান্না করতো, আর এটা দিয়ে শুধু ভাত খাওয়া যাবে, এত মজা হয়। অনেক দিন পর ঠিক আমার আম্মা যেভাবে রান্না করতো ওভাবেই রান্না করছি, আর খেতে খুবই মজা। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আমি ফুল রেসিপিটা দেখিয়ে দিব। এটা হলো কচু, আর কচুর সাথে দেওয়ার জন্য এটা ছোট চিংড়ি। আর আজকে রান্না করব আমি সিমের বিচি দিয়ে। এটা বাংলাদেশ থেকে আনা। এটাকে আমি ভালো করে ধুয়ে পাতিলে নিয়ে নিছি, কারণ এই পাতিলেই আমি কচুটা রান্না করব। মানে একসাথে সব কিছু দিয়ে আমি বসাই দিব। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে কিছু পেঁয়াজ, তারপর এখন দিয়ে দিব এখানে এক চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব এক চামচ ধনিয়ার গুঁড়া, তারপর এখন দিয়ে দিব প্রথমে হাফ চামচ জিরের গুঁড়া। আমি আর হাফ চামচ দিয়ে দিব পরে, রান্না যখন শেষ হয়ে আসবে তখন দিব আর হাফ চামচ। তারপর এখন দিয়ে দিব লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিতে হবে, আর পরে দেখেও দেওয়া যাবে, এটা কোনো ব্যাপার না। এরপর এখন আমি এটাকে ভালো করে নাড়া দিব। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি রসুনের পেস্টটা একটু বেশি দিছি, দেড় চামচ, আর আদার পেস্ট দিছি আমি এক চামচ। দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে বাস এখন ঢাকনা দিয়ে রান্না করব। একদম সিমের বিচিটা যেন একদম সিদ্ধ হয়ে যায়। তারপর দিয়ে দিচ্ছি চিংড়ি কিছু। এই যে আমার সিমের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে, আর পেঁয়াজটাও একদম পুরো গলে গেছে। তারপর এখন দিয়ে দিব কচু, যে আমি কেটে রাখছি কচুগুলো, ওই কচুগুলো দিয়ে দিব।
আর আমার এক্সট্রা পানি ইউজ করতে হবে না, যে পানিটা আমি দিছি এই পানিটার মধ্যেই কিন্তু কচুটা সিদ্ধ হয়ে যাবে। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব প্রায় সাত আট মিনিটের মতো। এই যে দেখেন মোটামুটি ফুটে আসছে এবং হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব আমি কয়েকটা কাঁচামরিচ, তারপর দিয়ে দিব একটা টমেটোকে কেটে একটা টমেটো দিয়ে দিব। বাস এখন আমি নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে রান্না করব একদম সিদ্ধ হওয়া পর্যন্ত। এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তারপর এই যে সিদ্ধ হয়ে গেছে, এরপর আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে বাস আমি চুলা এক পাশে থাকবে, আর অন্য চুলায় আমি এখন বসাই দিব বাগার দেওয়ার জন্য একটা প্যান। প্রথমে একটু দিয়ে দিব ওখানে তেল, তারপর দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। আমি শুকনো মরিচগুলো ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিব কিছু পেঁয়াজ। আজকে আমি এখানে লাল পেঁয়াজ ইউজ করব। একদম পুরো এক মুঠ দিয়ে দিছি। এখন পেঁয়াজগুলো এখানে একদম পুরো বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে, কারণ বাগা দিতে হলে অবশ্যই আমাকে পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজতে হবে। আপনারা কি এভাবে রান্না করেন? কচু সাধারণত আমার শ্বশুরবাড়িতে ভাজি করে, তারপর রান্নাও করে, তবে সিমের বিচি দিয়ে কখনো রান্না দেখি নাই, শুটকি দিয়ে করে। কিন্তু আমার আম্মা এভাবে করতো, তাই আমি আজকে এভাবেই করলাম। তবে এটার কচু ভাজিটাও কিন্তু অনেক মজা, চিংড়ি শুটকি দিয়ে ভাজি, আবার এমনি চিংড়ি মাছ দিয়ে ভাজিটাও কিন্তু অনেক মজা লাগে। যেভাবেই করেন কচুর জিনিসটি আসলে মজার। এই যে আমার পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিলাম ডাইরেক্ট পাতিলে। আর মানে কচুর স্বাদটা কিন্তু এই জায়গাতেই, এই যে বাগার দেওয়াতে এত মজা। আর এখানে আমি অবশ্য দেখাইতে পারি নাই, আমি হাফ চামচ এখানে জিরের গুঁড়া দিয়ে দিছি। আর আমি লবণটাও চেক করে দেখছি সব কিছু ঠিক আছে, আর খুবই টেস্ট আছে। এই যে আমি একটা বাটিতে সার্ভ করে নিছি।
অবশ্যই এভাবে করে রান্না করে দেখবেন, আসলে অনেক মজা। এটা দিয়ে শুধু আপনি ভাত খেয়ে ফেলতে পারবেন, আর কিচ্ছু লাগবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজকে লাইক করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।